আমার মতো কে কে আছেন ভর্তা লাভার? মাছ মাংস খেতে খেতে যখন মুখে অরুচি চলে আসে তখন ইচ্ছে করে যে একটু ঝাল ঝাল ভর্তা খাই, আর সাথে যদি থাকে চিংড়ি মাছের বড়া তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ইচ্ছে করছিল যে একটু ভর্তা বানাই, মাছ মাংস এগুলো ভালোই লাগছে না আর খেতে। তারপর তেলাপিয়া মাছ নিয়ে নিলাম ভর্তা বানানোর জন্য। তেলাপিয়া মাছের ভর্তাটা আমার অনেক ভালো লাগে। তারপর আমি তেলাপিয়া মাছটাকে ভেজে নিলাম লাল লাল করে, কারণ মাছটা যতই মচমচে করে ভাজা হয় ভর্তাটা ততই মজা লাগে। তারপর আমি আবার কিছু শুকনা মরিচটাও টেলে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। আর এই মাছ ভর্তা বানানোর জন্য আমি পেঁয়াজগুলোকেও সুন্দর করে ভেজে নিই, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর অনেক মজা লাগে। তারপর আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। মাছের ভর্তায় যদি পেঁয়াজটা কীভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয় বেরেস্তার মতো করে, তাহলে ভর্তার স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমার এই তো মরিচ টালা হয়ে গেছে, এখন লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর আমি এখানে পেঁয়াজটাও তারপর মেখে নিব। আর এখানে সাথে আমি অ্যাড করব ধনে পাতা। ধনে পাতা দিলে ভর্তার স্বাদটাই অন্যরকম লাগে, আর ধনে পাতা ছাড়া আমি কোনো ভর্তাই বানাই না। তারপরে এই তো আমার এখানে মাখা হয়ে গেছে। তারপর আমি সরিষার তেল দিয়ে দেবো। ভর্তায় সরিষার তেল না দিলে আসল মজাটাই আসে না। খাঁটি সরিষার তেল দিলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমার এই তো মাখানো হয়ে গেছে। এখন মাছটাকে আমি ভালো করে বেছে নিয়েছিলাম, কাঁটাগুলো বেছে তারপর আমি এই তো ভর্তাটা বানিয়ে ফেলছি। দেখেই তো লোভ লেগে যাচ্ছে। আর এই ভর্তাটা হলে আমার আর অন্য কিছুই লাগে না, এত মজা লাগে ভাত খেতে, মানে বলার বাইরে। কে কে আমার মতো এই ভর্তাটা এভাবে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। তারপর আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও বেটে নিয়েছি। তারপর চিংড়ি মাছও বেটে নিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা, কাঁচা মরিচ, তারপরে তো আরও কিছু সামান্য মশলা আছে সেগুলো আমি অ্যাড করে দিব। এখানে একটু আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু সামান্য ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিয়েছি। তারপর সব কিছু একসাথে মিক্সড করে নিব। আর এই বড়াটা আমার খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। মাঝে মাঝেই আমি এই বড়াটা বানাই আর কি। তারপর আমার এই তো মাখা হয়ে গেছে। এখন আমি ভাতে খাওয়ার কিছুক্ষণ আগেই বড়াটা ভাজি, যাতে গরম গরম খাওয়া যায়। তারপরে এই তো এক একে করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর বড়াগুলো যে এত মজা হয়েছে বলার বাইরে, এখন দেখে তো আবারও খেতে ইচ্ছে করতেছে। আমার মতো কে কে এরকম মানে বড়া খেতে পছন্দ করেন? আসলে আমাদের এখানকার একটা ফেমাস একটা আইটেম হচ্ছে এই ডালের বড়াটা। তারপর আমরা ভর্তা খেতে খুবই পছন্দ করি, যতই আমরা মাছ মাংস তরকারি সবজি খাই না কেন, বাট ভর্তা তারপরে এইসব এই টাইপের বড়া এগুলো খেতে খুবই ভালো লাগে আমাদের। তো এই তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর এত মচমচে হয়েছে বলার বাইরে, খুবই ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।